নাহাল, আল্লাহ নাহাল নাম করলেন কেন? নাহালুন মানে মৌমাছি, মধু পোকা। মধু, মধুর বাসা থেকে যে পোকা আছে এরা নাহাল। আল্লাহ নাহাল বললেন কেন? পিছনে কারণ আছে। পৃথিবীর বুকে যত মখলুকাত আছে, যত প্রাণী আছে, মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণীর নাম মৌমাছি, মধু পোকা। মধু পোকার শাক কাটি আমরা মধু বাইর করি, মনে হয় যেন মৌমাছি উড়ে, সবসময় মৌমাছি। ওখানে একটা নেজাম আছে, শৃঙ্খলা আছে, কিছু পুলিশ আছে, কিছু সৈন্য আছে, কিছু জল্লাদ আছে, কিছু গোয়েন্দা আছে। এই মধুর বাসার ইনচার্জ প্রধান হচ্ছে মহিলা। কোরআন শরীফের তাফসীর, নাহাল কেন নামকরণ, নাম কেন নাহাল? পুরা মৌমাছির এই বাসা, লক্ষ লক্ষ মৌমাছি থাকে, এই মৌমাছির প্রধান চিফ প্রেসিডেন্ট মহিলা, রানী। একুশ দিনের ভিতরে মৌমাছি, মা মৌমাছি ছয় হাজার থেকে বারো হাজার ডিম পারে। কোরআন শরীফের তাফসীর, ছয় হাজার থেকে বারো হাজার ডিম পারে মৌচাকের ভিতরে। এবং এই ডিমগুলো যখন ওই গর্তের ওখানে খোপ আছে, খোপে খোপে রাখে, পাহারা দেওয়ার জন্য লোক থাকে, তিন চার ঘন্টা পর পর পাহারা বদলায়। মধু তো মধু পোকা খায় ফুলের রস, ফুল ফুল বাগানে বসি সরিষা খায়, সরিষা থেকে নেয়, বিভিন্ন ফুল থেকে নেয়। এই তিন ঘন্টা বাইরে থাকে, এই তিন ঘন্টা অন্যজন থাকে, ডিউটি বদলায়, চব্বিশ ঘন্টা ডিউটি আছে এই মধু পোকার ভিতরে। একুশ হাজারের মতো গর্ত আছে, এক একটা শাকের ভিতরে একুশ হাজার গর্ত আছে। প্রতিটি গর্তের গভীরতা, প্রতিটি প্রতিটি গর্তের দৈর্ঘ্য প্রস্থ আয়তন বরাবর। কম্পিউটারের ভিতরে দিয়ে যদি চেক করেন, একটা বড়, একটা ছোট, একটা মাঝারি নয়, বিলকুল বরাবর। একুশ হাজার গর্ত, শাকের ভিতরে যে গর্ত আছে, মধু আনি রাখে, এগুলো বরাবর। ওখানে ইঞ্জিনিয়ার আছে, প্রযুক্তি নির্ভর মধু পোকা আছে, তাদের ব্রেন শার্প। মধু পোকা ছোট, ব্রেন অসম্ভব তীক্ষ্ণ। এবং গোয়েন্দা আছে, কোনো মধু পোকা গুন্ডামি করে কিনা দেখো। কোনো মধু পোকা ফুলের উপর না বসে যদি গোবরের উপর বসে, ময়লা আবর্জনার উপর বসে, গোয়েন্দারা আসে রিপোর্ট দেয়, হাজার হাজার গোয়েন্দা আছে ডানে বামে। এরপরে রানী বিচার করে, রানীর আদালত বসে এবং মৃত্যুদণ্ড দেয়। নিয়ম যদি, ইনসাফ যদি ভাঙি ফেলে, আদল যদি না রাখে, তাহলে রানী বিচার করি capital punishment would be awarded to the মধুপোকা।
বি। দারুল উলুম দেওবন্দের পঞ্চাশ বছরের মুহতামিম হযরত আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মধু পোকার যেখানে বাসা আছে, চাক আছে, তুমি যদি নিচে যাই দেখো হাজার হাজার মধু পোকা আছে, মাথা নাই, মাথা রানী কতল করে মাথা শেষ করে দিয়েছেন। ইনসাফ, আদল, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন ধরনের অন্যায় যদি মধু পোকা করে, ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, জেলখানা আছে মধু পোকার বাসার ভিতরে। এই জন্য আল্লাহ মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য নাহাল নামকরণ করেছেন। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রথম জামানায় মুসলমান হয়ে গেছি, কিন্তু ইসলাম আমার মনের ভিতরে, ঈমান মনের ভিতরে পাক্কা হয় নাই, মুজাবজাব। একদিন আমি আল্লাহ রসুলের কাছে গেলাম, দেখি আল্লাহ রসুলের উপর ওহী নাযিল হচ্ছে, আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম ওহী নাযিল করছেন। হযরত চাদর গায়ে দিয়েছেন, কপাল দিয়ে ঘাম বের হচ্ছে। এরপরে জিবরাইল চলে গেল। আল্লাহ রসুল বলেন, আমার উপর সূরা নাহাল নাযিল হয়েছে। তিনি যখন নাহাল আমার তেলাওয়াত করে শুনাইলেন, সেদিন আমার ঈমান পাক্কা হয়ে গেল, পাক্কা হয়ে গেল। কোরআনের আয়াত মানুষের ঈমান মুস্তাহকাম করে দেয়, বেঈমান কি ঈমান আনায়? কোরআনের আয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বোন ফাতেমা কোরআন শরীফের আয়াত শুনে মুসলমান হয়ে গেছেন। কোরআনের ভিতরে এরকম তেজ আছে। এবং হযরত ওয়ালিদ ইবনে মুগীরা রাসূলুল্লাহর কাছে যাই সূরা নাহালের তাফসীর শুনলেন। এরপরে তিনি ওনার গ্রামে যায় বলে, ওয়াল্লাহি ইন্না লাহু লাহালাওয়া, কোরআন শরীফের এই আয়াতের ভিতরে মধু আছে, মাধুর্য আছে, তালাওয়া স্পন্দন আছে ভিতরে। ওয়াল্লাহি মা হুয়া বিকৌলি বাশার, এটা মানুষের কালাম নয়, এটা আল্লাহর কালাম। এই কোরআন শরীফ তো আমাদের ঘরে আছে, কিনে ফেলবো, কোরআন শরীফ তাফসীর কিনবো, মারফুল কোরআন প্রথম, এরপরে তাফসীর ইবনে কাসির। হায়াত শেষ, বেশি দিন মানুষ বাঁচে না, এই করোনায় নিয়ে গেছে বহু। আরেকটা আসতেছে ওমিক্রন, দক্ষিণ আফ্রিকা থেকে আসতেছে, নামিবিয়া, সোয়াজিল্যান্ড, ওখানে শুরু হয়েছে, বাংলাদেশে আসতেছে, ভারতে আসছে, আবার আসবে, আগামী দুই মাসের ভিতরে আসবে। একবারে তো করোনা ধরে আধামরা করে দিছে আমাদের, তিন মাস কথা বলি নাই। শহীদুল্লাহ বিবি লই চোদ্দ পনেরো লক্ষ টাকা খরচ করে ফেলছে করোনা। আগামীবার আসলে দেখবেন যে আমরা আপনারা নাই, অনেকেই নাই। আল্লাহ আমাদের হায়াতে তৈয়বা দান করুন, আমিন। জীবনের আখেরি ওয়াক্ত পর্যন্ত কোরআনের উপর মজবুত থাকার, কোরআনের ঝান্ডা বরদারি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। কোরআনের সাথে যারা ধাক্কাধাক্কি করে তারা ধ্বংস হয়ে যায়। কোরআন যাদের বুকের ভিতরে আছে তারা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকে, জিন্দা থাকে। বাদশাহ হারুন রশিদের জামানা, ফুজাইল ইবনে আয়াস রাহিমাহুল্লাহ বহুত অনেক বড় দরবেশ। প্রেসিডেন্টের কালকে আমি নানুপুর মাদ্রাসায় তকরির করছি, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন সকালবেলা। ছাত্রলীগের মহানগর সভাপতি আজিম আমার ছাত্র, ও একটা মাদ্রাসা নেগরানি করে, আমার দাওয়াত দিছে উনত্রিশে জানুয়ারি। তো মন্ত্রী আসলে, প্রেসিডেন্ট আসলে, প্রধানমন্ত্রী আসলে তো এলাকার মানুষ জিন্দাবাদ, পতাকা, কলা গাছ, এভাবে সম্বর্ধনা দেয়। ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহর দরবারে বাদশাহ হারুন রশিদ আসবেন, তিনি শিকল দিয়ে দরজা বন্ধ করে রাখছেন। এটা অনেক বড় মর্যাদা। হযরত ফুজাইল ইবনে আয়াজ বলেন, বিশ্বজাহানের মালিক, ত্রিভুবনের মালিক, যার সাথে আমার তাল্লুক, দুনিয়ার বাদশার সাথে আমার কোনো কাজ নাই, দুনিয়ার বাদশার সাথে আমার কোনো কাজ নাই, জগতের বাদশার সাথে আমার তাল্লুক। ইনি জীবনের শুরুতে শরাব খাইতেন, বাঁশি বাজাইতেন। একদিন সারা রাত বাঁশি বাজাই, শরাব নশি করি, মদ্যপান করি, ঘরে ফিরে আসতেছেন, মাঝখানে জঙ্গল, তো জঙ্গলের ভিতরে গাছতলায় একটু আশ্রয় নিলেন, একটু ঘুম আসছে, তন্দ্রা তন্দ্রা ভাব। এই মুহূর্তে পাহাড় থেকে একটা আওয়াজ আসলো, কোরআন শরীফের আয়াতের আওয়াজ, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয় নাই? সূরা হাদীদ ষোলো নম্বর আয়াত, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যে সমস্ত মানুষরা ঈমান এনেছে তাদের অন্তরের ভিতরে আল্লাহর ডর এখনো পয়দা হয় নাই, সময় কি এখনো আসে নাই? এই আওয়াজ শোনার সাথে সাথে শরীরের সাথে ইলেকট্রিক লাগলে, বিদ্যুৎ লাগলে মানুষ যেভাবে চমকি উঠে, ফুজাইল ইবনে আয়াজ এভাবে চমকি উঠলেন।
উঠি বলতেছেন সময় হয়েছে, সময় হয়েছে। আলম ইয়ানি, সময় কি এখনো হয় নাই? ফুজাইল ইবনে আয়াজ বলেন সময় হয়েছে, কোরআনের আয়াত। বাঁশি ভেঙে ফেললেন, শরাব নশি মদ পান বাদ দিলেন, জগতের বিখ্যাত আল্লাহর বলি হয়ে গেলেন। বাদশাহ হারুন রশিদের মতো বাদশাহ আসলেও দরজা খোলেন না। আমরা তো শিরিক করি, বেদাতে লিপ্ত। আমরা হজরত, আমি হযরত দিল্লি গেলে হযরত নিজামুদ্দিন আউলিয়ার কবরে যাই, তাবলীগি মরকজে যাই, গালিবের কবর জিয়ারত করি, গালিব মহাকবি গালিবের কবর জিয়ারত করি। আল্লামা আবুল হাসান নদভী তারিখে দাওয়াত আজিমত কিতাবে লিখেছেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া এশারের নামাজ আদায় করি খাদেমকে বলতেন তুমি বাড়ি যাও, শেষ রাতে আসবে। সারা বছর রোজা থাকে। তো খাদেম বলতেছে আমি এশারের পরে বাইর থেকে শিকল মারি যাইতাম, জঙ্গলের ভিতরে আমি গেছি, এখন তো শহর হয়ে গেছে। ফজরের আগে আজানের আগে আমি যখন আসি দরজা খুলি দেখেছি তিনি সজিদায়। অত সারা রাত আল্লাহর সাথে কি মামলা হইল আমি তো জানলাম না, জানলাম না। আল্লাহর বলি দরবেশ আগেও ছিল, এখনো আছে। আল্লাহ তাআলা সমস্ত আল্লাহর বলিদের সোহবত এখতিয়ার করার, তাদের নকশ কদম মতে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। সম্মানিত হাজরিন, কোরআন শরীফের আমাদের তো বিশ্বাস নাই, আমাদের তো আস্থা নাই। আমি এই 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 নামাজ প্রশিক্ষণ কমিটির তাফসীরুল কোরআন মাহফিলে এক বছর বলেছি, সম্মানে নাই, এটা আবারও আপনাদের ইয়াদ করাই দিতে চাই। আল জামে লি আহকামিল কোরআন তাফসীর, মুহাম্মদ ইবনে আহমদ আনসারী আল কুরতুবী লেখক নাম, স্পেন বাড়ি। তিনি একটা ঘটনা লিখেছেন, কোরআনের মর্যাদা, কোরআনের আয়াত। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আর দোয়া মুখের ইবাদত, দোয়া। আল্লাহ বলেন চোখের পানি ফেলো, আমি তোমার দোয়া কবুল করে নেব। ও দোয়ানি আস্তাজিব লাকুম। আমার অসুখের সময়, কোরবানির পর থেকে অসুখ, দুই মাস যাবৎ জিরিয়ে আসতে পারি নাই, আড়াই মাস যাবৎ মসজিদে জুমা পড়াতে পারি নাই, এখন পড়াচ্ছি। না না জটিলতা, কথা বলা মানা। আল্লাহর কাছে দোয়া করেছি, হারাম, আরব আমিরাত, ওমান, বাংলাদেশের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দোয়া হয়েছে। আল্লাহ দোয়ার বরকতে আস্তে আস্তে সুস্থ হচ্ছি, দোয়ার বরকত। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ আল জামে লিআহকামিল কোরআন তাফসীর একটা ঘটনা লিখেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করি মদিনায় আসছেন, হিজরত করি, এবং মুসলমানদের উপর অত্যাচার বিভিন্ন দেশে, নও মুসলমান যারা কোরআন তেলাওয়াত করে, যারা নামাজ পড়ে, যারা কালেমা পড়ে, তাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। মুসলমান হওয়াটাই দোষ। আরবের বিভিন্ন গোষ্ঠী আছে, বনু তামিম, বনু সায়দা, বনু খুজাইমা, বনু তাগলিব, বিভিন্ন বনু কোরাইশ, বিভিন্ন গোষ্ঠী আছে, বনু আমের বিভিন্ন গোষ্ঠী আছে। আমাদের দেশে যেমন চেয়ারম্যানের গোষ্ঠী, খনকারের গোষ্ঠী, মৌলরের গোষ্ঠী, সৌদির গোষ্ঠী আছে, আরব দেশে এরকম আছে। আশআরি একটা গোষ্ঠী আছে আরব দেশে, হযরত আবু মুসা আশআরির দেশ। ওখানে একশো দুইশো পরিবার মুসলমান হয়ে গেছে। তাদের মধ্যে প্রায় শো দুইশো মানুষ মদিনা আসছে। কোরআন শরীফের তাফসীর সূরা হুদ, কোরআন শরীফের একটা সূরা আছে হুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ইন্তেকালের সময় সাদা হয়েছে বারোটা থেকে পনেরোটা, শামাইলে তিরমিজিতে আছে, বাকিগুলো কালো। সাহাবায়ে কেরাম বলেন গণে দিতে পারবো কয়টা সাদা। এক সময় দাড়ি সব কালো, আরেক সময় দুই চারটা করে সাদা হচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গত মাসে দাড়ি দেখেছিলাম কালো, এখন দেখছি যে দাড়ি কিছু কিছু সাদা হচ্ছে। আল্লাহ রসুল বলেন, সূরায়ে হুদ আমার উপর নাজিল হয়েছে, ওখানে আযাবের কথা আছে, গজবের কথা আছে, শাস্তির কথা আছে, এগুলো পড়তে পড়তে আমার কাঁচা দাড়ি সাদা হয়ে গেছে। আযাব, অপরাধ করলে আযাব, গুনাহ করলে আযাব, শাস্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলো সর্দারেরা। হযরত বললেন, আমি জায়গা ঠিক করে দিই, ওই জায়গায় তোমরা তাঁবু খাটাও, তাঁবু লাগাও, ওখানে থাকো। তারা বললো, হুজুর আমাদের, আমরা পয়সাওয়ালা মানুষ, আমাদের দেশে খেজুরের বাগান আছে, ওট আছে, ঘোড়া আছে, ছাগল আছে, এক মাস পর পর লোক আসি আমাদের টাকা দিয়ে যাবে, প্রয়োজনে উট বিক্রি করে দেবে, একটা উট সাত আট লাখ টাকা দাম, ছাগল বড় বড় ছাগল, আরব দেশে ছাগল বড়, এগুলো বিক্রি করব, খাবারের অভাব হবে না। হযরত বললেন, এখানে তাঁবু টাঙো, দুইশো ফ্যামিলি এখানে থাকো, মদিনার মসজিদে নামাজ পড়বে, কোরআনের তালিম নিবে, কোরআন শুদ্ধ করবে, বা মখরজ কেরাত শুদ্ধ করবে, আর কোনো সুবিধা অসুবিধা হলে আমারে বলবে, আমি আছি। প্রতি মাসে মাসে আশআরি গোষ্ঠীর মানুষ আশি টাকা দিয়ে যায়।
আজকে আসার কথা সকালবেলা আসে নাই, আসে নাই। তখন তো মোবাইল নাই। তখন তারা চিন্তা করল দুপুরে আমরা খাবো কি? আজকে তো সকালবেলা আমাদের লোক আসার কথা ছিল, আমাদের দেশ থেকে ও তো আসে নাই, তো দুপুরে তো এতগুলো মানুষ আছে, বাচ্চা আছে, বুড়া মানুষ আছে, তারা খাবে কি? কোরআন শরীফের তাফসীর আল জামি লি আহকামিল কোরআন বাইশ খণ্ড, সূরা হুদের তাফসীর। সর্দাররা মাতবর যারা ছিল তারা পরামর্শ করলো, এক কাজ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের বলেছেন বিপদ আপদে যেন হুজুরের সাথে সাক্ষাৎ করি, তো তোমরা যাও। একজন ঠিক করলো, তোমরা যাও আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো আমাদের লোক আসতে একটু দেরি হচ্ছে, একবেলা খাবার দিলে হবে, কিছু সবজি দিলেও চলবে, একটা ছাগল দিলেও চলবে, দুটো ছাগল দিলে চলবে, কিছু তরকারি রুটি দিলেও চলবে, রাত্রেবেলা আমাদের লোক চলে আসবে, সকালে আসতে পারে নিশ্চয় রাতে আসবে। একটা লোক গেছে, তার নাম আব্দুল্লাহ। যাই দেখে আল্লাহর রসুলের হুজরা মুবারক, হজরতের কামরা খোলা, দরজা খোলা, ভিতরে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তেলাওয়াত করছেন, সূরা হুদ। দরজার কিনারে দাঁড়ায় কান লাগায় দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত শুনে। এক তো রসুল, দ্বিতীয়ত আল্লাহর কালাম শুনে। তো তেলাওয়াত পড়তে করতে করতে এক জায়গায় আল্লাহ রসুল তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যত জানদার আছে প্রত্যেকের আমি রিজিক দিই, রিজিক দিই, রিজিকের জিম্মেদার আমার হাতে, রিজিক আসমানে, আর রিজক মকসুম ওফিস সামাই রিজকুকুম। আসমানে দরজা আছে দুইটা, একটা দিয়ে আমল ঢুকে আর একটা দিয়ে রিজিক নামে। মানুষ যখন মারা যায় দরজা দুটা বন্ধ। অফিস সামাই বাবা নেই, দরজা দুটা, একটা দিয়ে আমল ঢুকে আরেক দরজা দিয়ে রিজিক নামে। মানুষ যখন মারা যায় দুটা বন্ধ, রিজিকও লাগবে না, আমল করনেওয়ালাও নাই। ওই আয়াতে আল্লাহ বলেন, আমি পৃথিবীর সমস্ত জানদার দাব্বাতুন, দাব্বাতুনের তাফসীর আছে, তয়রুন ফিস সামা, আসমানে যত পাখি আছে সবার রিজিক আল্লাহ দেন। হিতানুল বুহুর, সমুদ্রে যত মাছ আছে আল্লাহ রিজিক দেন। হাশরাতুল আরদ, জমিনের নিচে যত কেঁচো মেচো আছে সবগুলো আল্লাহ রিজিক দেন। জঙ্গলের ভিতরে যত জানোয়ার সবার আল্লাহ রিজিক দেন। কুকুরকেও আল্লাহ রিজিক দেন, কুত্তা।
ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, কুকুরের কিছু ভালো গুণ আছে, এগুলো যদি আমরা আমি কুকুরের ভালো গুণগুলো রপ্ত করতে পারতাম, আল্লাহর দরবারে মকবুল বান্দা হিসেবে পরিচিত হতে পারতাম। এক, কুত্তা মনিবের দুয়ারে থাকে, এটা মনিবের বাড়ি, উঠানে কুত্তা থাকে, দরজার কিনারে কুত্তা থাকে, মনিবের দুয়ারে থাকে, যে মনিব তারে খাওয়ায়। মনিব যদি তারে মারে, গেউ গেউ করে কিছুদূর যাওয়ার পরে আবার ফিরে আসে। দুই, কুকুর রাতে ঘুমায় না, জিমায় ঘুমায় না। কুত্তা পেট ভরে কিছু খায় না, কুত্তার নিজস্ব কোনো বাড়ি নাই, মনিবের উঠানে তার বাড়ি। কুত্তা আরেক কুত্তার পিঠে উঠে না। আমরা যারা মানুষ রূপী কুত্তা, আমরা এক পুরুষ আরেক পুরুষের পিঠে উঠি। হাসান বসরি রহমাউল্লাহ বলেন, এই কুত্তার ভালো গুণগুলো যদি আমার কাছে আসতো, আমি আল্লাহর ওলি হয়ে যেতাম। এই কুত্তাকে রিজিক দেন আল্লাহ। পৃথিবীতে সাত ধরনের প্রাণী সম্পদ জমা করে রাখে। রুহুল মাআনি, আল্লামা আলুসি বাগদাদি তাফসিরের নাম। মানুষ সারা জীবন খায়, আবার টাকা জমা করে রাখে, সম্পদ কিনে রাখে। পিঁপড়া খায়, গালে করে মাথার উপর করে আরেক দলা নিয়ে আসে। ইঁদুর ধান খেতে ধান খায়, বিনি চুল খায়, বিনি ধান খায়, ইরি খায়, কাটারে বোক খায়, বিলে যায়, আবার কিছু আনে গর্তের ভিতরে জমা করে রাখে। আল্লামা আলুসি বাগদাদি হানাফি। বুলবুলি বাগানে যায়, ফল খায় আর কিছু নিয়ে আসে। পৃথিবীর অন্য কোনো প্রাণী সম্পদ জমা করে না। আল্লাহ তাআলা বলেন, আমি রিজিক দেব। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যাদের অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে, আমি তাদের রিজিক দেব। তাদের কোনো প্রবলেম হলে পথ ঠিক করে দেব, এই পথে যাবি, মাখরাজ ঠিক করে দেব। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন রিজিক দেব কল্পনা করতে পারবে না। এগুলো আল্লাহর কথা। তো এই মানুষ দরজার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার কিনারে দাঁড়ায় এটা শুনলো, মনে মনে চিন্তা করলো, আমার রিজিকের জিম্মেদারি তো আল্লাহর হাতে। যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহর জন্য রোজা রাখি, যে আল্লাহর জন্য হজ করি, আল্লাহ যদি পশু পাখিকে রিজিক দিতে পারেন, আমরা তো আশরাফুল মখলুকাত, আমার তো অবশ্যই দিবেন। দেখি না আল্লাহ রিজিক কতটুকু দেন। হযরতের সাথে দেখা না করি ফিরে আসছে। খুব খেয়াল করবে কোরআন শরীফের তাফসীর।
লোকেরা বলল, হযরতের সাথে দেখা হয়েছে, পাইছো কিছু? বলো আসতেছে, অপেক্ষা করো। Sustenance will come to you in time, আসবে, অপেক্ষা করো। আল্লাহরে বলো। দুপুরের খাবার একটা বাজে যায়, বারোটা বাজে যায়, দুটা বাজে যায়, কেউ আসে না। তিনটা বাজে গেছে। কাস আতানে, দুইটা মানুষের একজনের মাথার উপর ছাগলের গোশত কোরমা, এ ওয়ান গিদি পাকানো, এক নম্বর বাঘাবাড়ির গিদি পাকানো। বাঘাবাড়ি বলে ঠিক না, বাঘাবাড়ি তো দুনিয়ায়, আসমানের গিদি পাকানো ক্লাস ওয়ান, একবার মৌ মৌ করে সুগন্ধি ছাগলের কোরমা। আরেক লাই আরেক ডেক্সিতে একেবারে তন্দুরি রুটি ক্লাস ওয়ান, গরম গরম, দুজনের মাথায় দুটা আসছে। বলো খাবার নিয়ে আসছি। কে পাঠাইল কেউ জানে না, ওরা ওনারাও বলেন নাই, ওনারাও জিজ্ঞাসা করেন নাই। সর্দারকে, তোমাদের সর্দারকে, সর্দার আসলো, ধরো এখানে গোশত, এখানে রুটি, পাঁচশো রুটি আছে, আর এখানে বিরাট ডেক্সি, পিতলের ডেক্সি, এখানে আছে গোশত। কোরআন শরীফের তাফসীর। যেহেতু ছেলেরা কাঁদে, বাচ্চারা কাঁদে, অসুস্থ মানুষরা কাঁদে, বুড়ো মানুষেরা কষ্ট পাচ্ছে, আনার সাথে সাথে প্লেট দিই, দু তিনটা করে রুটি এক প্লেট করে গোশত দিয়ে দিচ্ছে। ইতিমধ্যে ওই দুজন চলে গেছে, এটা বসার জন্য কেউ বলে নাই। ঘন্টা দুয়েকের ভিতরে খাবার শেষ, সবাই খেয়ে ফেললো। পঞ্চাশটা রুটি, দু চার পাঁচ দশ কেজি গোশত অতিরিক্ত ডেক্সির তলায় আছে। সর্দাররা ইতিমধ্যে আশআরি গোষ্ঠীর মানুষ টাকা নিয়ে মদিনায় এসে গেছে, অতএব বাজার হবে, বিকেলবেলার বাজার করব, রাতের বেলা বাজার করব। সবাই বসে সিদ্ধান্ত নিল, আমাদের তো লোক আসছে, আমরা বাজার করতে পারবো, কিছু গোশত আছে, কিছু রুটি আছে, ডেক্সিটা তো ফেরত দিতে হয়। টিফিন কিনে নিয়ে যদি আমরা কোথাও কোনো মুরগির মাংস, ছাগলের মাংস দিই, টিফিন কিনে ফেরত আনতে হয়, ফেরত দিতে হয়। সবাই পরামর্শ করলো, ডেক্সিটা আল্লাহ রসুলকে ফেরত দিয়ে আসো, এখানে কিছু রুটি আছে, কিছু গোশত আছে, এবং আমাদের পক্ষ থেকে আল্লাহ রসুলকে সালাম দিবে, মোবারকবাদ পেশ করবে যে ওনার রুটি আমরা পেট ভরে খাইছি, গোশত খুব উন্নত মানের ছাগল, রান্নাবান্না চমৎকার, আমরা হজরের প্রতি মশকুর, মমনুন, কৃতজ্ঞ। একথা বলবে। দুজন গেছে ডেকসি লই রুটি গোশত ফেরত দিতে গেছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কামরার ভিতরে, ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ। হযরত বেরিয়ে আসছে।
বলো, এই দুইজন বলতেছে আশারি গোষ্ঠীর মানুষ, হুজুর আমরা আপনাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, আপনার গোস্ত বেশি স্বাদ, রুটিও বেশি মজা হুজুর, গরম গরম একেবারে আমরা খাইছি, এখানে কিছু আছে এগুলো আপনারে ফেরত দিয়ে আসলাম, আপনার দরবারে তো মেহমান থাকে, মুসাফির থাকে। হযরত বলেন কি গোস্ত, কি রুটি? তখন তারা বলতেছে হুজুর সকালবেলা আব্দুল্লাহকে পাঠাইলাম না আপনার সাথে দেখা করার জন্য? হযরত বলেন কোন আব্দুল্লাহর সাথে আমার দেখা হয় নাই, তো খাবার পাঠাইল কে? হযরত বলেন মা আরসালতু ইলাইকুম তাআমান, আমি তোমাদের কাছে কোনো খাবার পাঠাই নাই, কেউ আমার সাথে দেখা করে নাই। হযরত বলেন আব্দুল্লাহরে ডাকো। একজন যে আব্দুল্লাহরে ডাকে নিয়ে আসছে, তুমি কি সকালবেলা আসছিলে? হুজুর আসছিলাম। তো তোমার সাথে আমার দেখা হয় নাই। দেখা হয় নাই কেন দেখা করো নাই? তখন আব্দুল্লাহ বলে হুজুর আপনার দরজায় দাঁড়াই আমি ভিতর থেকে কোরআনের তেলাওয়াত শুনছিলাম, সূরা হুদ, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক যদি আল্লাহ দেন বান্দার কাছে চাইবো কেন? একথা মনে করি ফেরত গেছি। হযরত বলেন ওয়াল্লাহি রাযাকাকুমুল্লাহ, এগুলো আমি পাঠাই নাই, আসমানের মালিকে পাঠাইছেন। কুরতুবী আল জামিল আহকামিল কোরআন হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, তিনি রিজিক দেন বলা, তিনি রিজিক দেন বলা। ঘুষ খেতে হবে না, দুর্নীতি করতে হবে না, মেহনত করব, মেহনত করব। মান আমসা মিন আমলে ইয়াদিহি আমসা মাগফুরুল লাহু। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করল, ফার্মেসি চালায়, বাজামালে দোকান করে, সার দোকান করে, জমিনে তরমুজ খেতি করে, রিক্সা চালায়, সিএনজি চালায়, কোনো না কোনো মেহনত করে সারাদিন, সন্ধ্যাবেলা নরম হয়ে গেছে। জীবনের সকালবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত সমস্ত গুনাহ মাপ, মেহনত করতেছে, মিন আমলে ইয়াদিহি মাপ। অতএব আল্লাহর কালাম, আল্লাহরে আমরা দেখি নাই, আল্লাহর কালাম দেখছি, সামনে আছে আমাদের আল্লাহর কালাম, তেলাওয়াত করব। যেখানে ধরবেন সেখানে নূর, তর্জমা পড়ব, বুঝবো, আমল করব, শুদ্ধভাবে তেলাওয়াত করব। দুই বুঝবো, তিন কোরআনের ভিতরে আল্লাহর অর্ডার আছে, এগুলো করো, এগুলো ছাড়ো, এর উপর আমল করব। এগুলোকে আরবিতে বলা হয় আওয়ামের নওয়াহি, আদেশ নিষেধ।